اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। রব্বুল আলামিন দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের থেকে অনেক কথা শুনেছি, অনেক কথা বলেছি। রব্বুল আলামিন কোন ভুল ভ্রান্তি হলে মেহেরবানি করে মাফ করে দিন। ইয়া আল্লাহ, যা কিছু বললাম, যা কিছু শুনলাম, মেহেরবানি করে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত যারা বসে আছে গভীর রজনী পর্যন্ত, ইয়া আল্লাহ তোমার দ্বীনকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে, ইয়া আল্লাহ তোমার আলেমদেরকে ভালোবেসে রব্বুল আলামিন এই ভাইদেরকে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, কিয়ামতের দিবসে তোমার আরশের ছায়া ব্যতীত যখন আর কোনো ছায়া থাকবে না, যখন তুমি ডাকবে আইনাল মুতাহাব্বুনা ফিল্লাহ, আল্লাহর জন্য যারা একে অপরকে ভালোবাসতে তারা কোথায় চলে আসো। রব্বুল আলামিন, এই গভীর রাত পর্যন্ত যারা বিভিন্ন জায়গা থেকে এসে এখনো বসে আছে, তারা শুধু আমাকে আল্লাহ তোমার জন্য ভালোবাসে। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার আরশের তলে কিয়ামতের মাঠে ডেকে ডেকে বসার তৌফিক দান করো ইয়া আল্লাহ। এই মাদ্রাসাকে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদেরকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার শিক্ষকদেরকে আপনি কবুল করেন আল্লাহ। এই মাদ্রাসায় যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, ইয়া আল্লাহ যারা যেভাবে সাহায্য করেছে সকলের কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, হাফিজ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত কামরাঙ্গীরচরের যতগুলো মাদ্রাসা আছে আল্লাহ সবগুলোকে ইয়া আল্লাহ হযরতের রুহানি ফয়েজুল ইসলাম মেহেরবানি করে দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ সবগুলো কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই জমিনে তোমার দ্বীনকে বিজয়ী করার জন্য যে সৈনিকদের প্রয়োজন, আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদেরকে সেরকম যোগ্য সৈনিক হিসেবে তুমি কবুল মঞ্জুর করে যাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।